নরম মানুষ। ওমর কয়, আমি আপনারে অনুমতি, আমি আপনারে খেলাফ খলিফা মানি না। তাই যে দিন প্রথম খুতবা, প্রথম খুতবার দিন আবু বকর সিদ্দিক বললেন, আবু বকর সিদ্দিক বললেন, যিনি যাকাত দিবে না, যাকাত তার বিরুদ্ধে আমি যুদ্ধ করব, যুদ্ধ করে হলো আমি যাকাত নেব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি প্রথমে খলিফা স্বীকৃতি দেয় নাই, দৌড় দিয়া আসছেন মসজিদে নববী শরীফে, আয়েশা সিনা মোবারকে জড়িয়ে ধরে কপালে চুমু খায়, গালে চুমু খায়, সিনায় চুমু খায়, বাম গালে চুমু খায়, চোখে চুমু খায়। আবু বকর সিদ্দিক কয়, ব্যাপার কি? কয়, আমি আপনাকে খেলাফত, আপনাকে খলিফা স্বীকৃতি না দেওয়ার কারণ হলো আপনি যেই নরম মানুষ, আপনি যেই একবারে নরম তবিয়তের মানুষ, কারণ দেশ চালাইতে গরম হওয়া লাগে, নরম হওয়া লাগে। আপনি শুধু আমার জীবনে আমি যা দেখেছি, আপনি আবু বকরকে দেখেছি, আপনি শুধু নরম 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 মানুষ দেশ চালাইতে পারে না। আজকে আমার সিনায় টাইনা নিলাম, আপনাকে মসজিদে নববী শরীফে প্রথম খুতবায় আমি স্বীকৃতি দিলাম, আপনি খেলাফতের উপযুক্ত, কারণ আপনি ঘোষণা করেছেন যাকাত না দিলে যুদ্ধ করে যাকাত আদায় করবেন, আপনি আমার খলিফা। ওই আবু বকরকে নবী ফিরিয়ে দিলেন, যাও। ওমর ফারুককে আমি যাই, সুবহানাল্লাহ কয় না, আমি যাই। তো সাহাবীরা কয় যান। আবু বকর সিদ্দিক ওমর ফারুক গেছে, দেখা নবী গো, আমি একটু আপনার সাথে দেখা করতে চাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিছে, আবু ওমর দিছে। ইন the main টাইমে আম্মাজান আয়েশার সাথে দেখা। তা আম্মাজান আয়েশার লগে দেখা, তা আমার নবী তো কইছিল যে আমি এক মাস তোমাদের সাথে কথা বলবো না। তা আয়েশারে যখন ডাক দিছে, আম্মাজান আয়েশাকে, নবী গো আপনি হিসাব করছেননি, কারণ আপনার জবান মোবারকে জীবনে কোনোদিন মিথ্যা কথা শুনি নাই। আপনারা চল্লিশ বছর মক্কার কাফের বেঈমানেরা আলামিন আলামিন কইছে, বিশ্বাসী বিশ্বাসী কইছে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কইছিলেন এক মাসের আগে আমাকে লগে কথা কইবেন না, আপনি হিসাব করে দেখেন তো। কয়, কি হিসাব করতাম? আজকে উনত্রিশ দিন। সুবহানাল্লাহ, প্যাঁচ লাগছে নি? প্যাঁচ লাগছে না? আজকে উনত্রিশ দিন, আপনি তো কইছিলেন এক মাসের আগে কথা কইবেন না, কথা তো কইছেন, হিসাব করেন আজকে কিন্তু উনত্রিশ। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আয়েশা, হাসি দিয়া কয়, আয়েশা, মাস কিন্তু উনত্রিশ দিনও হয়। আর একটু জোরে কয় না, আর একটু মহব্বতে কন মারহাবা। নবীর রোজা, এটা তো তোমরা, এটা পুরান না, নতুন না কয় কি জানো, ভালো লাগার জায়গা মদি নবী তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। সুখে তুমি দুঃখে তুমি, চোখে তুমি বুকে তুমি, তুমি মোদের প্রাণ পিয়ারা, তাই তো কাঁদি দিদার সে। বলো রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড়, এ বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। উম্মতের দরদি তুমি, তোমার প্রেমের পাগল আমি। হায় হায় জন্ম আমার অনেক দূরে, রেখেছ আমায় পাগল করে। নবী জন্ম আমার অনেক দূরে, রেখেছ আমায় পাগল করে। ও রাসূল তোমায় ভালোবাসি মন হৃদয়। আম্মা জান আয়েশা কয় এক মাস হয় নাই তো, উনত্রিশ দিন। আপনি না কইছেন এক মাসের আগে কথা কইবেন না। নবীকে আয়েশা মাস তো উনত্রিশ দিন হয় গো, মারহাবা কয়। সেই নবীর উম্মত আপনি আর আমি, যিনি সকালবেলা রাস্তা দিয়া গেলে, তিরমিজি শরীফের হাদিস, তার সহজাত খুশবু মুবারক, সকালবেলা রাস্তা দিয়ে গেলে সাহাবীরা নবীকে বাসায় খুঁজতে গেলে আম্মা জানরা বলতেন নবীজি তো বাসায় নেই, কালেমার দাওয়াত দিতে গেছেন। সাহাবীরা আর জিজ্ঞাসা করতেন না নবী কোথায় গেছেন, কি কসবার দিকে নাকি নবীনগরের দিকে নাকি আখাউড়ার দিকে। তাই সাহাবীরা নাক দিয়ে ঘেরান নিতেন রাস্তায় রাস্তায়, জমসপুরের রাস্তা সহ, কালসারের রাস্তা, বর্ণির রাস্তা সহ ঘেরান নিতেন। তা যারা আমার মতো জানতেন না জিজ্ঞাসা করতেন, হ্যাঁ এই তোমরা রাস্তার মধ্যে কিসের ঘেরান নাও? কয় নবীকে খুঁজতেছি। মানে মানে হলো হাবিবুল্লাহর বাড়িতে মোবারকে গেছিলাম, নবীজি বাড়িতে নাই, একজন খুঁজতে বের হয়ে গেছি। তা আম্মা জানদেরকে জিজ্ঞাসা করলেই তো হতো। সাহাবীরা বলতো আমার নবী কোথায় গেছে জিজ্ঞাসা করা লাগে না। কেন? নবীজি সকালবেলা যেই রাস্তা দিয়ে গেছেন ওটা সন্ধ্যা পর্যন্ত ওই রাস্তায় রসুলের ঘ্রাণ থাকে।
ওই নবীজিকে নামাজে সালাম দিতে হয়, ঠিক নি রে? আসসালামু আলাইকা। কি বুঝলেন? কি বুঝলেন? কি বুঝলেন? নবীকে যারা আপনার মতো মনে করলেন, আপনার বাপদাদা চোদ্দ গোষ্ঠীরে সালাম দিলে নামাজ হইব? এই জন্য আমি একটা গজল লিখছি গত বছর, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না নামাজ তো ভাই। ওই নবীজি আমাদের জন্য হাদিয়া রেখে গেছেন নামাজ। তো যাই হোক, ওই কথাটা, কোরআনের কথাগুলি বলে আমি আপনাদের দোয়া নিয়ে চলে যেতে চাই। তা আম্মা জান আয়েশাকে বললেন, একটা কাজ করো, যদি চলে যেতে চাও যা চাও তা দিয়ে বিদায় করে দিব। আমার আল্লাহকে জিব্রাইল আর একটা সুযোগ দেই, নবীর স্ত্রী তো নবীর সাথে ঘর সংসার করছে, আবার নবীর স্ত্রী নবীর উম্মত, আমার মায়া লাগতেছে। তা জিব্রাইলকে কি করতাম? আর একটা আয়াত নিয়ে যাও। আর একটা আয়াত নিয়ে এসে জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আয়াত তো আগেরটা হইল, যদি তারা চলে যেতে চায় তাহলে ওয়াজিনাতাহা, উপযুক্ত সম্মান দিয়ে তাদেরকে বিদায় করে দেন, যা লাগে বেশি বেশি দিয়ে। কিন্তু আর একটা আয়াত আল্লাহ নাজিল করছে, আমনের লগে সংসার ঘর সংসার করার কারণে আল্লাহরও মায়া লাগছে। আল্লাহর মায়া আছে নি রে? আরে মায়া কেমন জানেন, সবটা কইতাম না, দুইটা কই। নবীজি একদিন বলতেছে, আবু বকর, আমি পৃথিবীর তিনটা জিনিস ভালো আছি। কি কি? কয় সুগন্ধি, সতীসাধ্যী নারী আর নামাজ। সুবহানাল্লাহ। আবু বকর কয় আমিও তিনটা। কি? কয় এক নম্বর হলো আপনার দিকে খালি ছায়া থাকা। সুবহানাল্লাহ। কার বাড্ডা দেখেন তো, শ্রেষ্ঠ সাহাবী, নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে যায়া দেখো মদিনা মদিনা মদিনা, আশিক মুমিনের ঠিক। নামাজ পড়লাম, এদিকে ফিরিতে পারছি নাকি? নামাজ পড়লাম যে আমি তো যাই, ওই আবু বকর কি জানি বলতে লাগলো, ও আমিও তিনটা। কি কি? আমনের দিকে ছায়া থাকা, আর আল্লাহ যত সম্পদ আমারে দিছে এটা আমনের মহব্বতে দান করে দেওয়া, আর কি আমার মায়া আয়েশারে বিয়া দেওয়া। অথচ মা আয়েশার বয়স মাত্র ছয়, কত গো হেডারে বিয়া দিব নবীর কাছে, নবীর হৌ রইব। কারণ স্ত্রীরা আল্লাহ প্রথমে কইছে যা চায় দিয়া বিদায় করে দেন, পরে কয় এইটা না করে যদি এইটা করে, ওয়া ইন কুনতুন্না তুরিদিন আল্লাহ, জিগায় দেন আমারে চাই কিনা, ও রাসূল আবারও জিগান, আমারও শুধু না আপনারও চাই কিনা, অদ্দারাল আখিরা, কিয়ামতে একটু শান্তি চাই কিনা। যদি চায়, যদি ঘোষণা দিয়া হালায় যে না ধন সম্পদ প্রসাধনী সাজনী গোসনী কিচ্ছু চাই না, আল্লাহরে চাই, রসুলরে চাই, আর আখেরাতে জান্নাত চাই, তাইলে কইয়া দেন ফা ইন্নাল্লাহ আ'আদ্দা লিল মুহসিনাত, এই পাগলিনীগুলি সবগুলাই আমার নেক বান্দা। এরপরে কয় মিনকুন্না আজরান আজিমা, যদি তারা প্রথম সিদ্ধান্ত চেঞ্জ করে যে না নবীরে চাই, আল্লাহরে চাই, আখেরাতে জান্নাত চাই, তাইলে এদেরকে বলে দেন মিনকুন্না আজরান আজিমা, আমার কাছে এদের জন্য মহা পুরস্কার আছে, আমি এটা জমা কইরা রাখতেছি, কবরে আইতে দেরি হবে, আমি তাদেরকে পুরস্কার দিতে দেরি হবে না। এরপরে আবার পরে আবার হুমকি দিছে স্যার, পরে আবার আল্লাহ কয় ইয়া নিসা আন নবী মাইয়াতি মিন মাইয়াতি মিনকুন্না বিফাহিশা, তোমরা যদি কোনো ফাহিশা কাজে জড়ায়া যাও নবীর বউরা, তাইলে কিন্তু ইউদু আফলাহাল আযাবু দুই ফাইন, আমি তোমাদেরকে দুই দুইবার আযাব দেব। আর এই দুইটা বার আযাব দেওয়া ওয়া কানা দালিকা আলাল্লাহি ইয়াসীরা, এটা আমি আল্লাহর জন্য কোনো ব্যাপারে নো ম্যাটার, আমার কাছে কোনো ব্যাপারই না, এটা সহজ। কিন্তু কোনো ফাহিশা কাছে না জড়ায়া অমা মাস বাইশ পারার প্রথম আয়াত ওমান ইয়াকনুত মিনকুন্না লিল্লাহি ওয়া রাসূলি, ফাহিশা কাজও করবা না, নবীর কাছে কিছু চাইবা না, এইটা না চাইয়া।